গুড মর্নিং সবাইকে, হাই হ্যালো জানিয়ে আজকে আমার চ্যানেলে নতুন ব্লগ শুরু করলাম। সবার কাছে একটা রিকোয়েস্টও রইল যে ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের আমি সকালে ঘুম থেকে উঠেই তোমাদেরকে নতুন ব্লগ দেব বলে চলে এসেছি আমার মায়ের ছোট্ট ছাদ বাগানে। আজকের এই ছাদ বাগানের গাছগুলোর সাথেই আমার ব্লগ শুরু হলো। দেখো, এই গাছগুলো মা নিজে হাতে পরিচর্যা করে। প্রচুর জবা ফুল গাছ আছে এখানে, অনেক রকমের জবা আছে। তাছাড়াও আমার মা আমাকে বলেছে আরও দুটো জবা গাছ এনে দিতে, একটা হলুদ রং আর একটা সাদা রং। সাদা রঙের গাছ একটা আছে, দেখো এখানে কুড়ি হয়েছে, এখনও ফুল ফোটেনি। সব থেকে ভালো লাগে মাদের এই গাছের ফুলটা। দেখো, এটা নাকি চায়না টগর, আমি কখনো এরকম টগর ফুল গাছ দেখিনি। আর আজকেই নতুন এই ফুল তিনটে দিয়েছে গাছটা। আর এইদিকে যে আছে সাদা টগর, এটা তো তোমরা জানোই। আর তাছাড়া প্রচুর ফুল ফুটে গেছে। মা সকালে পরিক্রমা করতে এসে তুলসী মন্দির পরিক্রমা করে আমার মা রোজ সকালে, ওটা করতে এসেই আমার মা অর্ধেকটা ফুল তুলে রেখে দেয়। আর এই দেখো, এটা হলো ছোট্ট লঙ্কা গাছ, এই লঙ্কা প্রচুর ঝাল। আর এই যে বেগুন গাছটা দেখছো, এটা অনেক পুরনো বেগুন গাছ। রিসেন্টলি দুটো বেগুন দিয়েছিল আমার মা, পরশু দিন ওটা পেড়ে নিয়েছে। আর এই যে দেখছো, এটা বড় একটা নিম গাছ, এটা আমাদের না, এটা পাশের বাড়ি, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তাছাড়া এখানে দেখো একটা বড় লঙ্কা গাছ আছে। আর আমার মা এত গাছ ভালোবাসে যে ছোট ছোট গাছ যেখানে মানে ধরো দেখছে যে ওটা পরিচর্যা হচ্ছে না, মা এখানে তুলে নিয়ে আসে, ছাদে তুলে নিয়ে এসে যত্ন করে তাদেরকে। আর এই যে এটা দেখো, এটা আমার বাড়ির একটা সজনে ডাল মাকে দিয়েছিলাম, মা সেটাই বসিয়েছে। তাছাড়া এটা একটা পেয়ারা গাছ আছে, এটাও আমাদের না, এটা পাশের বাড়ির। আর জবা ফুল গাছগুলো দেখছো তোমরা, প্রচুর জবা ফুল ফোটে এখানে। অনেকটাই মা তুলে নিয়েছে বলে একটু কম কম লাগছে। আর এই জবা গাছগুলো মাকে বলেছি একটু রাখতে, তাই মা আর এগুলো তোলেনি। অন্য আর একদিন তোমাদের এই গাছগুলো সম্পূর্ণ ফুল ফোটা অবস্থায় দেখাবো, দেখবে কেমন লাগে। এবারে আমি চলে এলাম নিচে, কারণ আমাকে এবার বেরোতে হবে অফিসে। আমার মা রান্না করছে, আমি অফিস যাব বলে। এখানে আছে লোটে মাছের ঝাল, এখনও হয়নি, ওটা ম্যারিনেট করে রেখেছে। আর এই যে শাকগুলো দেখছো, ওগুলো মা উপরের গামলা থেকেই তুলে এনেছে। আর আমার মেয়ে এই যে পড়াশোনা করছে। আর এই যে নিচে শুয়ে আছে আমার দুটো ডগি, এর নাম সাম্বা আর এর নাম রকি। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।